কিন্তু মা গো, স্বামী যে একটা ধমক দিল, মুখ যে ফুলাইয়া রাখলেন, বিছনা যে আলাদা করলেন, স্বামী আপনার গায়ে ধরলে ঝাড়া দিয়া ফালাইয়া দিলেন। মনে রাখবেন, আল্লাহর নবীর হাদিস শরীফ আমি পড়লাম, নবী আমার বলতেছে, কোন মহিলাকে তার স্বামী রাত্রবেলা তার আত্মসংযমের জন্য বিছানায় ডাক দিল, ওই মহিলা যদি বিছানার মধ্যে না যায়, স্বামীর দিক থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে রাখে, তাহলে আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলার গজব দিতে থাকে। মা বোনেরা, দিনে যত ঝগড়া হোক না কেন, রাত্রবেলা যেন স্বামী স্ত্রীর বিছানায় বালিশ একটা হয়। নবী আমার বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? নবী আমার বলে, কোন স্বামী স্ত্রী যখন বিছানার মধ্যে ঘুমাইবা, তোমাদের বালিশ যেন একটা হয়। ইয়া রাসূলুল্লাহ, কেন? নবীজি বলতেছেন, স্বামী স্ত্রী যত লাইগা থাকবে, একজন আরেকজনের সংস্পর্শে থাকবে, আল্লাহ তাআলার অঢেল পরিমাণ রহমত, মানে তাদের মাঝে যত ফাঁকা জায়গা থাকবে না, এই রহমত দিয়া ওই জায়গাগুলো আল্লাহ ফুরাইয়া দিব। জবান খুলে জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আরে নবীজি আরো কড়া কথা বলছেন, কোন মহিলা চুলার মধ্যে ভাত রান্না করতেছে, উতরে পড়া জাগা, এই টাইমে যদি তার স্বামী তাকে ডাক দেয় মোহাব্বতের জন্য, মায়ার জন্য, ওই মহিলা যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয়, তাহলে